আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। দেশি মুরগি উল্লাপাড়া ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি হৃদয়। তো আজকে আলোচনা করব কিভাবে আমরা কম খরচে দেশি মুরগি পালন করতে পারি এই বিষয় নিয়ে। তো মুরগি পালনে খরচ কমানোর ক্ষেত্রে প্রধান বিষয় হলো মুরগির খাবার খরচ কমানো। দেশি মুরগি আপনাকে দেশি মুরগির সিস্টেমেই পালন করতে হবে। দেশি মুরগিকে যদি আপনি ফার্মের মুরগি অর্থাৎ ব্রয়লার, লেয়ার, সোনালি বা ফার্মি মুরগির মতো করে পালন করেন, সেক্ষেত্রে তো লসের সম্মুখীন হতে হবে। আপনি যতই দেশি মুরগিকে দামি ফিড খাওয়ান না কেন, তবুও আপনি ওই সব মুরগিদের মতো মাংস বা ডিম পাবেন না। সব জাতের মুরগির একটা নিজস্ব বৈশিষ্ট্য আছে, ডিম বা মাংস উৎপাদনের একটা লিমিটেশন আছে। তো তাই বলে কি আমরা দেশি মুরগি পালন করব না? অবশ্যই করব, তবে সেটা দেশি মুরগি পালনের সিস্টেম অনুযায়ী করতে হবে, যেন উৎপাদন খরচটা কম হয়, আমাদের লস যেন না হয়। এই যে যেমন আপনারা দেখতে পাচ্ছেন, আমার দেশি মুরগিগুলোকে কলমি শাক কুচি করে কেটে খেতে দিয়েছি। এতে আমার খরচ কিন্তু একদমই জিরো। খরচ জিরো হলো কিভাবে বলি, এই শাকগুলো অবশ্যই আমার টাকা দিয়ে কেনা, তবে যেগুলো ওদের খেতে দিয়েছি সেগুলো ওই শাক থেকে বাদ যাওয়া উচ্ছিষ্ট অংশ, যা কিনা হয়তো ডাস্টবিনেই ফেলে দিতাম, কিন্তু যেহেতু আমার মুরগি আছে সেহেতু আমি সেগুলো ফেলে না দিয়ে কুচি করে মুরগিদের খেতে দিয়েছি। এতে করে যেমন মুরগি পালনে খাবার খরচটা কমলো, সেই সাথে দেশি মুরগিগুলো তার অন্যতম প্রিয় খাবার শাকসবজি খেতে পারলো। শাকসবজি থেকে মুরগি তার দেহের জন্য প্রয়োজনীয় বিভিন্ন পুষ্টি উপাদান পেয়ে থাকে। এতে করে মুরগি যেমন সুস্থ সবল থাকে, সেই সাথে দেশি মুরগির মাংসের যে অরিজিনাল একটা টেস্ট সেটাও কিন্তু বজায় থাকে। ফিট খাওয়ানো মুরগিতে কিন্তু দেশি মুরগির অরিজিনাল স্বাদটা আসলে পাওয়া যায় না। তো আপনারা রান্নাঘরের বিভিন্ন তরি তরকারির বা শাকসবজির উচ্ছিষ্ট অংশ আপনার দেশি মুরগিগুলোকে খেতে দিবেন। এতে আপনার দেশি মুরগি পালনে ব্যয় কমবে এবং আপনার মুরগিগুলোও ভালো থাকবে ইনশাল্লাহ। আর শাকসবজি অবশ্যই দুপুরের দিকে খেতে দিবেন, বিকেলে বা সন্ধ্যার দিকে দিবেন না, এতে মুরগির ঠান্ডা লেগে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যায়।
আর শাকসবজি না থাকলে দুপুরের দিকে মুরগিদের ঘাস খাওয়াতে পারেন। ঘাস কিন্তু মুরগির জন্য খুবই উপকারী। যেসব মুরগি ঘাস খায় সেসব মুরগিগুলো দেখতে অনেক ভালো লাগে। ঘাসে একটি বিশেষ পুষ্টি উপাদান জিঙ্কের উপস্থিতি আছে, যার ফলে মুরগিগুলো দেখতে সুন্দর লাগে। দেখবেন যে মুরগির পালকগুলো চিকচিক করে বা উজ্জ্বল হয়। আপনারা একটা বিষয় লক্ষ্য করে থাকবেন, গ্রামের মাঠে ঘাটে যেসব দেশি মুরগিগুলো ঘুরতে দেখা যায় সেগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর। যদিও গ্রামের মানুষ মুরগির অতটা যত্ন নেয় না, তবু তাদের মুরগি এত সুন্দর হওয়ার অন্যতম কারণ কিন্তু এই ঘাস। গ্রামের দেশি মুরগিগুলো বিভিন্ন জায়গায় চড়িয়ে বেরিয়ে পর্যাপ্ত ঘাস খেয়ে থাকে, যার ফলেই মুরগিগুলো দেখতে এত সুন্দর হয়। তো আপনারা চেষ্টা করবেন আপনাদের দেশি মুরগিগুলোকে ঘাস খেতে দিতে যদি সম্ভব হয়। আর একটা কথা বলে রাখি, আপনি যদি বাড়িতে আবদ্ধ অবস্থায় মুরগি পালন করে থাকেন তাহলে আপনার মুরগিকে ঘাস বা শাকসবজি যেটাই দেন না কেন, দেওয়ার আগে অবশ্যই পরিষ্কার পানি দিয়ে ধুয়ে দিবেন। আপনি এক মাস আমার এই কথাগুলো প্রয়োগ করে দেখুন, আপনার দেশি মুরগিগুলো দেখতে যেমন সুন্দর হবে, সেই সাথে মুরগি পালনের খরচও অনেক কমবে ইনশাল্লাহ। আমার চ্যানেলের ভিডিও যারা দেখেন তারা বেশিরভাগই মুরগি পালন করেন বা সামনে হয়তো মুরগি পালন করবেন এমন ইচ্ছা আছে, এরকম মানুষের সংখ্যাই বেশি। তো আপনাদের সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ আপনাদের মুরগি পালনে বরকত দান করুক। সঠিক নিয়মে দেশি মুরগি পালন শিখতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর কোন প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে দেশি মুরগি পালনের নতুন কোনো বিষয় নিয়ে ইনশাল্লাহ। এতক্ষণ ধরে সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।